পেটটা যে কি, পেটটাকে এবার কেটে বাদ দিয়ে দেবো, পেটটাকে ফুস করে তুলে নিবো।
হুম।
হ্যাঁ, ভীষণ দুর্বল হয়ে পড়েছে, ভীষণ ভীষণ পরিমাণে, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে তোমরা।
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম ছাদ বাগানে ঠাকুরের জন্য ফুল তুলতে।
এটা পড়ে গেছিল, এই পড়ে যাস না, যা আবার পড়ে গেল। প্রচুর প্রচুর। এখানে বসিয়ে দিলাম, দেখো বাবা ক্যামেরাটা ফোকাস করতে পারছে না। মুসুর ডাল আর আলু সেদ্ধ মেয়ের জন্য, এটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ খাবার আমার বাড়ির। ডাল আমার প্রায় দিনই হয়, তো সেটা আবার বিশেষ করে মুসুর ডাল। নিরামিষের দিন একটু অন্য ডাল হয়, কিন্তু ম্যাক্সিমাম দিন মুসুর ডাল। চলো এটা হতে থাক সেদ্ধ। ওইদিকে আমার ভাত বসে গেছে, ভাত হয়েও গেছে প্রায়, বসে গেছে বলাটা ভুল, হয়েও গেছে, হ্যাঁ হয়ে গেছে ভাত।
এই দেখো তোমাদের দেখাই সে কেমন আছে। মা জলটা শেষ কর বাবা, সে ভালো আছে একটু, তাই না?
দেখে আবার।
কোথায় আওয়াজ করছে? হ্যাঁ সে পেটের মধ্যে। আচ্ছা পেটটা যে কি, পেটটাকে এবার কেটে বাদ দিয়ে দেবো, পেটটাকে ফুস করে তুলে নিবো।
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পটি তো হলো, রাত্রেবেলায় অল্প হয়েছে, স্মল পটি।
পটি।
কতটা হয়েছে দেখাও, এতটুকু?
কি পটি?
হ্যাঁ
ওয়াটার পটি।
ওয়াটার পটি হয়েছে। ও সোনা মা, দেখি একটু, একটু দেখি, একটু দেখি।
আমি খাবো না,
হ্যাঁ অনেকটাই কমে গেছে।
আমি খাবো না।
কি খাবে না? কোনো কিচ্ছু খাবে না সারাদিন?
না।
সারাদিন না খেয়ে খেয়েই তো এরকম চেহারাটা হয়ে গেল আবার। এত ওষুধ একটু না খেলে হবে বাবা? ঠিক আছে খেতে হবে না, তুমি অন্তত একটুখানি ঈষদুষ্ণ জলটা খাও, তারপরে দেখছি।
চলে আসলাম স্নান করে একদম ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, সিংহাসনে সব কিছু বেশ সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে আবার সব পেতে পুজো করতে বসছি। এখন পাঁচালি পড়াটা বাকি রয়েছে, তাই এখন পাঁচালি পড়লে পুজো আজকের মতন মোটামুটি আমার হয়ে আসবে। আমার আসলে বৃহস্পতিবারে অনেকটা সময় লাগে, সব কিছু ধুয়ে মুছে নতুন পেতে পুঁতে পরিষ্কার করে ঘট সাজিয়ে বসি তো একটু সময় বেশি লাগে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি খুব তা বলবো না, তবে ভালো থাকার চেষ্টা করছি। আমি জানি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো থাকতে পারবো। যে বিপদ আপাত আপাতত শরীরের উপর, মনের উপর ঘনিয়ে এসেছে, যে বিপদের মধ্যে রয়েছি, সেখান থেকে উদ্ধার করবে একমাত্র তোমাদের ভালোবাসাই আর তোমাদের আশীর্বাদ। সাথে আছে ভগবান, সেও আমাদেরকে নিশ্চয়ই এই সমস্যার সমাধানের পথ দেখিয়ে দেবে। তো চলে এসেছি একদম বৃহস্পতিবারের পুজো সেরে, স্নান টান করে বৃহস্পতিবারের পুজো সেরে কমপ্লিট করে ফেলেছি আজকে ঠাকুর ঘরটা আগে। ওই যে কয়েকদিন ধরে হাঁটতে যাচ্ছি না তো, তাই জন্য এটা সম্ভব হচ্ছে। একদিক করলে আরেক দিক ছাড়তে হয়, একটা ভালো পেতে গেলে অন্য একটা ভালোকে ছাড়তে হয়, এই কথাই আছে না, ঠিক তাই। তা মেয়ের বর্তমানে শরীরের অবস্থাটা আজকে আরও কিছুটা ভালো আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, চোখ বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে, তবে ওই ওই ব্যাপারটা, তবে শরীর এবং শারীরিক দিক দিয়ে ভীষণ দুর্বল হয়ে পড়েছে, ভীষণ ভীষণ পরিমাণে, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে তোমরা, প্রচণ্ড পরিমাণে দুর্বল। আর এই দুর্বলতা যে কীভাবে আমি আবার রিকভারি করব, আসলে এত অল্প বয়সে একদিনে এতগুলো অ্যান্টিবায়োটিক, তো এত কড়া ডোজের অ্যান্টিবায়োটিক, এতগুলো করে নখানা অ্যান্টিবায়োটিক সারা দিনে, আর এত হাই পাওয়ারের সব বোধহয় তিনশো এম থ্রি হান্ড্রেড মানে তিনশো এমজির উপরে সব কটা, কোনোটা সাড়ে তিনশো, কোনোটা তিনশো, কোনোটা সাড়ে চারশো, এরকম হয়, যেটা যে পাওয়ারের দিয়েছে সেই। কিন্তু তার সাথে সাথে আরও একটা সমস্যা দাঁড়াই দাঁড়িয়ে গেছে যে যে কনস্টিপেশন। কনস্টিপেশনের জন্য না বেচারার কঠিন অবস্থা, পেটের চারিদিক দিয়ে ব্যথা করছে, নাভির চারিদিক দিয়ে ব্যথা করছে। আসলে কৃমিটা থেকে গেছে, মরে গেছে হয়তো, কিন্তু মনে হয় থেকে গেছে, যেটা এত বছরে ঘটেছে আমি দেখেছি, মানে ওর বেরোয় কৃমিটা যখন, তখন ওর ব্যথাটা কমে। তা দেখি তার সাথে সাথে হঠাৎ করে আবার এরকম একটা ঘটনা ঘটে গেল, তো ফলে আবার এর জন্যও কিছুটা কনস্টিপেশন বেড়ে গেছে অ্যান্টিবায়োটিকের জন্য। এতগুলো স্যালাইন খেয়ে হাতটাও ব্যথা। এখন ভগবানের ভগবানকে ডাকছি যেন সাত তাড়াতাড়ি আমাদের টিকিটটা হয়ে যায় আর আমরা রওনা দিতে পারি। আগামীকাল তাহলে যাব আমরা কলকাতায়। তা আগামীকাল কলকাতায় যেতে গেলে আজকে তৎকালে টিকিট কাটতে হবে। তা আজ তৎকালের জন্য লোকজনের সাথে কথা হয়েছে ওর বাবার, আজকে এখন এখনও পর্যন্ত আমাকে ফোন করেনি ওরা কেউ, যাদেরকে যাদের সাথে কথা হয়েছে। এখন কাটলে তখন বুঝতে পারবো, মানে বিকেলের মধ্যে বুঝে যাব যে আমরা কালকে রওনা দিতে পারছি কি পারছি না। কালকে যদি কলকাতায় রাতে রওনা দিতে পারি, এখানে তো আবার দুপুরবেলার ট্রেন নেই, মানে সে ইসে নেই কলকাতা পর্যন্ত, বিকেলে আমার রাতে যেতে হবে, রাতে রাতের জার্নিটা করতে হবে। সন্ধ্যাবেলায় উঠলে ভোরবেলায় গিয়ে পৌঁছাবো, দিয়ে পৌঁছে তারপরে আবার ওখান থেকে দমদমে গিয়ে তারপর সেখান থেকে ফ্লাইট ধরবো। আজকে টিকিটটা হলে কালকে পরশু দিন সকালের যে ফ্লাইটটা সেটাও কাটতে পারবে টিকিট, মানে কলকাতা যাওয়ার টিকিটটা তো লাগবে, কি করে যাব কলকাতায় না হলে এত দূর থেকে। এই ওই যে বলছিলাম না, এমনি তো গাড়ি গাড়ি নিয়ে চলে যাওয়া যায়, বারো তেরো ঘন্টার জায়গায় হয়তো বা ষোলো সতেরো ঘন্টা আঠেরো ঘন্টা লাগবে, সে লাগুক, কিন্তু এই যে স্যালাইন চলবে যে ওর চার ঘন্টা পর পর যে স্যালাইন চলবে, আমি ওকে কি করে এই এতটা রাস্তা স্যালাইন চেঞ্জ করবো কোথায়, কার কাছে নিয়ে যাব স্যালাইনটা লাগাতে? ইঞ্জেকশান তো ছ ঘন্টা পর পর, কিন্তু স্যালাইন তো চার ঘন্টা পর পর। আমি কি করব কি করব না বুঝে পাচ্ছি না। ওই জন্য ওর বাবা বললো ওইভাবে তো গাড়িতে নিয়ে যাওয়া যাবে না, ট্রেনেই নিতে হবে, মানে শুইয়ে নিয়ে যেতে হবে, স্যালাইনটা চেঞ্জ করতে হবে, লাগাতে হবে নতুনটা, ইঞ্জেকশান দিতে হবে, এত কিছু ব্যাপার আছে। আর যদি রাতের ট্রেন ধরি তাহলে রাতের ইঞ্জেকশানটা শেষ হওয়ার পর ধরো রাত্রে যেটা নটার পরে পড়ছে সেটা যদি সন্ধে সন্ধে একটু দিয়ে নেওয়া যায় তাহলে সন্ধ্যের পরে ট্রেনটা ধরে আমরা রওনা দেবো। কাল পর্যন্ত ইঞ্জেকশান দিতে হবে, পরশু দিন ওখানে ফ্লাইট ধরে আমরা যদি দমদম থেকে সকালে যাই তাহলে দুপুরের আগেই পৌঁছে যাব, দু ঘন্টা লাগে। আর এয়ারপোর্ট থেকে হসপিটাল যেতে আমাদের মোটামুটি দেড় ঘন্টা লাগবে কম করে, কারণ এয়ারপোর্টটা অনেক দূরে, দেড় ঘন্টা এমনি সময় লাগে, এক ঘন্টার মতো লাগে, আর জ্যাম থাকলে পরে দেড় দু ঘন্টা লেগে যায়। তাহলে দুই দুই চার ঘন্টা ফ্লাইটে ওঠা, ফ্লাইট ছাড়া এবং হসপিটালে পৌঁছানো তার মধ্যে। তারপরে তো ফ্লাইটে যাওয়ার জন্য আবার এয়ারপোর্টে গিয়েও কিছুক্ষণ ওয়েট করতে হয়, আগে আগে যেতে হয়। সব মিলিয়ে টিলিয়ে পরশু দিন দুপুরের মধ্যে আমরা ডক্টরের সামনে পৌঁছাবো, এরকম একটা হিসাব করা হয়েছে। কিন্তু সব হিসাব তখনই যোগফল নিটফল যেটাকে বলি পজিটিভ হবে যদি আমরা আজকে তৎকালে কোনো টিকিট পাই। এই হচ্ছে বর্তমান আমাদের প্ল্যান ভাবা হয়েছে। আর একটু কাছে যদি হতো তাহলে তো এত কিছু ব্যাপারই হতো না, এত দূর হয়ে যাওয়ার জন্যই এত বড় একটা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে গেলাম। কিন্তু এখানে তো এই ট্রিটমেন্টই হয় না ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে এই ট্রিটমেন্টের কোনো সুযোগ সুবিধা নেই, যার জন্যই আমাদের এত দূরে যেতে হয়েছে। তা চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি।
জানি এখনকার ব্লগগুলো তোমাদের দেখতে খুব যে একদম দারুণ ভালো লাগবে তাও না, তবে তোমরা আমার পাশে আছো, মন্দও লাগবে না আমি জানি। তোমরা জানো আমার মেয়ের কী পরিস্থিতি, ফলে তোমাদের মন্দ লাগবে না। হ্যাঁ, প্রচণ্ড ভালো লাগবে, খুব আনন্দ পাবে তা নয়, তবে সঙ্গী তো তোমরা আমার, আমি জানি তোমরাও আমাকে সাপোর্টই করবে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর মেয়েকে সবে উঠালাম, কারণ ইঞ্জেকশান দিতে আসবে। রান্না বাড়িটারি কিচ্ছু হয়নি, বিছানাপাটি খালি তুলেছি, দেখো না সবই বিছানাপাটি তোলা হয়েছে। চলো ফিরছি কিছুক্ষণ পর আবার, সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। এই দেখো মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস। এখন এটা হচ্ছে বড় পাকা রুই মাছ, বড় বড় পিস করে নিয়েছি, কালকেই কিনেছিলাম, কয়েক পিস নিয়ে নিলাম দিয়ে না। আর এখানে না মাছের সাথে ভিতরে পেটিতে এরকম তেল, আবার এই খানিকটা ডিমও বেরিয়েছে। ডিমটা খুব একটা ভালো জিনিস নয় মাছের টেস্ট বাড়ানোর জন্য, কিন্তু তেল থাকলে মাছের টেস্ট বাড়ে, কিন্তু ভেতরে কি আছে ওপর থেকে বোঝা যায় না। কি এখন একটু মাছটাকে রান্না করে নিই।
আজকে একদমই কনসেন্ট্রেট হয়ে গেছে এক জায়গায়।
সকালে মেয়েকে একটুখানি দুমুঠ ভাত, একটু মুসুর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে খাওয়ালাম, ডিম সেদ্ধ। এই দেখো, দেখো অবস্থাটা, বসে আছে, কখন একটু বমি হয়ে যাবে এরকম মনে হচ্ছে ওর এখন সব সময়। আসলে এত অ্যান্টিবায়োটিক না। আর আমি একটুখানি মুড়ি দিয়ে দুধ দিয়ে খেয়ে নিলাম। এই হয়ে গেল আমাদের সকালকার পর্ব। এখানে আলু সেদ্ধ মেখেছি, এখানে রয়ে গেছে সমস্ত কিছু, পরে আবার যা করার করি। আপাতত মুছে টেছে মেয়ের যত্নে লাগবো। কি কষ্ট করে মুখটা ধুচ্ছে, তাও মাকে বলবে না মা আমার মুখ ধুইয়ে দাও। কেন আমি ধুইয়ে দিচ্ছি, ফুলকুচি আমি করিয়ে দিচ্ছি, দাও দাও।
সকালে জলখাবার খাওয়ানোর পর মেয়েকে একটু নিচের দিকটা, হাত দুটো নিচ পর্যন্ত ভালো করে নিজেই গরম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে গরম জল মিশিয়ে স্নান করিয়ে নিলাম। ওপর দিকটা আর ধোয়াচ্ছি না, ভয়ও লাগছে, কারণ আর স্যালাইন খেলে না গাটা একটু জ্বর জ্বর ভাব থাকে, বেশি রিস্ক নিতে পারছি না। আর হাতগুলো দেখো কি রোগা হয়ে গেল আরও এদিকে। তারপরে ড্রেসটা চেঞ্জ করলাম, আপার লোয়ার সব চেঞ্জ করে ইনার নতুন ফ্রেশ পরিয়ে দিয়ে একটু গায়ে হাত পায়ে ক্রিম মেখে, মুখটা তো জল দিতে পারিনি তাই মুখে একটুখানি ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কানের পেছনটাও দেখো আজকে পরিষ্কার করলাম একটু হালকা করে, তাই জন্য বুঝতে পারলাম যে ব্যথাটাও একটু কমে গেছে। আর তারপরে মুখে ওর ক্রিম মাখিয়ে নিলাম। ভেজলিন দিয়ে ঠোঁটটা বলেছি একটু দিতে, কিন্তু কে দেয়, আবার সেই ওর ক্রিমটাই মুখে দিয়ে নিলাম ভালো করে সমস্ত গায়ে হাতে দিয়ে নিয়ে তারপরে এখন ওর পায়ে দিচ্ছি। আর এই করতে করতেই যেন হঠাৎ করে চলে আসলো। কয়েকদিন আগেই অবশ্য ঠিক করা ছিল, এই মিস্ত্রি দাদার সাথে কথা বলাও ছিল যে আমাদের যে দরজাটা করলো না, ওই দরজায় একটা কাঠের দরজা করতে হবে। সেই মিস্ত্রি দাদা আজকেই কাজ করবে, হঠাৎ করে এসে উপস্থিত। কি যে অবস্থা!
দেখো মেয়ের জন্য নিয়ে চলে এসেছে বাবা একটা বড় ডাব। বাবা এভাবে ধরা যাচ্ছে না, এ নাও খেয়ে নাও, আস্তে আস্তে ওঠো, পারবে? এখানে এখানে থাক, এখানে কোলে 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 থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে আসো, ধরো তুমি খালি ধরো, আমি একটা বাটি নিয়ে আসি, বাটি নিয়ে আসি, ধরে থাকো ধরে থাকো, পড়ে যাবে। এটা আবার কি, ভালো না? লবণ লবণ এখন তো একটু হবেই এই জিনিস। খাও, খেয়ে নাও।
গাছে ডাব আছে?
গাছে ডাব নেই আর। ও বাবালে ওলে বাবালে ওলে বাবালে, এই যে বিস্কুটও পড়ে আছে, কিছুই খাচ্ছে না এই মেয়ে আমার। এই যে দেখো, শুভ দুপুর বন্ধুরা, মেয়ের লাঞ্চের থালা নিয়ে চলে এসেছি, এই যে খাওয়াচ্ছি, একটুকু খেতে চাইছে না, কি যে যন্ত্রণায় পড়েছি। দেখো মুখটা দেখো, তার মধ্যে দু দুবার ওর মনে হচ্ছে খালি যে পটি হবে পটি হবে, কিন্তু হচ্ছে না। দুবার গেল, এইটুকু খাওয়াতে খাওয়াতে দুবার পটিতে গিয়ে বসলো, কিন্তু হলো না। কি করবো বলো না। মুখখানা দেখো, মুখের মধ্যে মুখটা দেখা, তোর মুখটা দেখা কি করছে দেখো। কি করবো বলো, হাসি খুশি করে হাসতে হাসাতে ভালো রাখতে রাখতেই এগোতে হবে বাচ্চা কাচ্চাকে নিয়ে। ওদের বুঝতে দিলে হবে না যে আমাদের ভিতরে কি চলছে, তাহলে সমস্যা। আবার কি আসলো বন্ধুরা, রাখি।
খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়ালাম একটু তাড়াহুড়ো করে, কারণ আবার তো ইঞ্জেকশান দিতে চলে আসবে ওই দাদাটা, তাই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি শুইয়ে দিই, একটু ঘুমটা তোর খুব প্রয়োজন। আর এই দেখো এরা কাজ করছে, পরিষ্কারও করছে আবার তার সাথে সাথে। আর এই করতে করতেই বেলা হতে না হতে এই দাদাও চলে আসলো। আর মেয়ের মুখখানা দেখো ঘুমে কাতর, আসলে ও তো ঘুমাচ্ছিল, ঘুমটা কমপ্লিট না হতে ইঞ্জেকশন দেওয়ার টাইমও হয়ে গেছে, এও চলে এসছে ওই জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, মিস্ত্রি দাদারা এখনও কাজ করছে, ওদের জন্য একটু চা বসিয়ে দিলাম।
ওদের চা রেডি, একে দিয়ে আসি।
অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা, মেয়েরও ইঞ্জেকশন হয়ে গেল এখনই, স্যালাইনটা চলছে এখনও, স্যালাইনটা কমপ্লিট হয়নি, চালু করা রয়েছে। আর আমি চলে আসলাম ওর জন্য একটু খাবার বানাতে। খাবারটা করে মানে রুটি করব, রুটি মাখা হলো, মেখে এখন বেলে ভেজে নেব। একটু রুটি দিয়ে ভাবছি একটু পায়েস করলাম, মানে দুধ দিয়ে, আর মানে পায়েস বলে না, একটু মিষ্টি মিষ্টি দিয়ে করলাম, দিয়ে সবারই হয়ে যাবে। আমি আর ও দুজনেই তো রুটি খাই, আমাদের দুজনের হয়ে যাবে ওটা দিয়ে। আর ওর বাবার রান্না ওইবার আর রয়েইছে মাছ। তাহলে চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ব্লগে যদি কিছু তোমাদের মনে হয় যে আমি ভালো বলেছি বা তোমাদের কাজে লেগেছে, তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে নতুন আরেকটি সকালে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর একটা কথা, আমাদের টিকিট হয়ে গেছে, তার মানে আগামীকাল রাতে আমরা এখান থেকে রওনা দিচ্ছি। দেখা হবে আবার নতুন সকালে, অনেক কিছু কথা বাকি রইল। শুভরাত্রি।